Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আর আমরা এই মাত্র জাস্ট আধা ঘন্টা হবে এসেছি, বাড়ির থেকে ফিরলাম। তো ফিরেই ছেলের স্কুল রয়েছে, এখন বাজে ওই সকাল নটা মতো। তো এখন এসে আমি ঢুকেছি আর কি সাড়ে আটটা অমনি করে, আর এর মধ্যে অলরেডি রেডি হয়ে গেছে। ছেলের জন্য বড় টিফিনে ম্যাগি, আর ছোট টিফিনের জন্য একটা কি বলে যে এটা, ওই যে বাউলি, আর এটা হচ্ছে পটেটো ক্র্যাকার বিস্কিট। তো এই দুটো কম্বিনেশন করে দিয়েছি, কারণ মিষ্টিটা খুব একটা পছন্দ করে না, এই জন্যই। আর এসে জলদি জলদি করে বানালাম আলু সিদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত আর ঘি, মানে আতপ চালের ভাতটা বানিয়েছে যেটা গোবিন্দভোগ, ওটা খেতেই ও আর কি বেশি পছন্দ করে। তো মোটামুটি রেডি হয়ে গেছে সব কিছুই। চলো এরপর ঝটাপট করে ওকে খাইয়ে দিই। আর ওর স্নানও হয়ে গেছে। বাবা ফোন দেখছো? রেখে দাও, খেতে খেতে সৃজন ফোন দেখে না, তো এখন ফোনটা রেখে দেবে আর ঝটাপট করে খেয়ে নেবে, তারপর রেডি করে ওকে স্কুল পাঠিয়ে আমি কাজকর্ম সব কিছু সারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
সকাল থেকে আমাদের প্রতিটা মায়েরই যে কাজ থাকে সেটা হচ্ছে বাচ্চাকে রেডি করা, স্কুলে পাঠানো। তো কিছু জনের মর্নিং স্কুল থাকে যেরকম সাড়ে সাতটা আটটার দিকে, আর আমার ছেলের অবশ্য সেটা না, ওই সাড়ে নটায় গাড়ি আসে, দশটা দশ থেকে আর কি স্কুল টাইম। তো আমি তাও কিছুটা আর কি সময় পেয়ে যাই, কিন্তু ভাবি একবার করে যে যারা আর্লি মর্নিংয়ে বাচ্চাকে পাঠায় তাদের তো প্রেশার আরও বেশি থাকে, রাত্রেই আর কি অনেক কিছু রেডি করে রাখতে হয়। তো সেই দিক থেকে আমার অনেকটা টাইম পাওয়া যায় এই আর কি। রেডি মোটামুটি করে দিয়েছি। আর সকাল দিকটাতে হাজব্যান্ড থাকে তো তার জন্য অনেকটা রেডি ও করে দেয়, তো অতটা অসুবিধা হয় না। যেরকম যেদিনে জামা আয়রন করা থাকে না সেদিন জামাটা আয়রন করে দেয়, আবার ছেলেকে স্নান করানোটা ওর দায়িত্বেই থাকে আর কি সকাল দিকে, জুতো পরানো এইগুলো আর কি ওর দায়িত্বের মধ্যে পড়ে। আবার গাড়িতে চাপাতে যাওয়াটাও, তো এই যে ওর গাড়ি ঠিক এই দরজার বাইরেটাই আসবে, এখানটাতেই আর কি বাবা ছেলে দুজনেই দাঁড়াবে। আসলে অন্যান্য গাড়ির হর্নগুলো পায় তো তাই ভাবে যে ওর গাড়ি চলে এসেছে বোধহয়। যাওয়ার আগে মানে অফিস যাওয়ার আগেও আর কি একটুখানি চিকেন এনে দিয়ে গেছে, তো সেটা এখন রান্না করব। আর সকাল দিকে আমরা এই সিদ্ধ ভাতই একটু করে খেয়ে নিয়েছি, কারণ কি খাবো কি না এই আর কি ভাবছিলাম। তারপর দেখলাম যে যখন ভাত অনেকটা রান্না হয়েছে তখন একটুখানি ভাতই খেয়ে নিই। তো ওটা অবশ্য গোবিন্দভোগ আতপের ভাত ছিল তো তাই রাত্রের দিকে একটু ভাত বানাবো। তা ভাবলাম এখন তো অনেকটা সময় হাতে, এখন কী বা করব। তাই স্নান টান সেরে নিয়ে খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়ে, আর ও তো এখন চলে গেছে অফিসে, তো এখন ভাবলাম চিকেনটা চলো রান্না করে রাখি। এদিকে বোনলেসও এনেছে বেশ কিছুটা, এই বোনলেসটা দিয়ে তখন না হয় একদিন স্যুপ বানাবো। তো এটা এখন ফ্রিজের মধ্যে আমি স্টোর করে রেখে দেবো।
স্যুপটা ভালো লাগে, আবার পকোড়াটাও বেশ ভালো লাগে। পকোড়া খেতে কিন্তু খুব ভালোবাসে সৃজনবাবু আমাদের। তো যা হোক একটা কিছু তখন বানিয়ে দেওয়া যাবে এই আর কি। আর এখন কি জানো তো, আদা রসুনের পেস্ট হওয়াতে না পকোড়া বানানোটা জাস্ট পাঁচ মিনিটের কাজ হয়ে গেছে। একদিন না তোমাদের সাথে শেয়ার করব ঠিক পাঁচ মিনিটে কিভাবে তোমরা চিকেন পকোড়া বানাবে। ফ্রিজের অবস্থা না পুরো বেহাল হয়ে আছে, একদিন গুছাতে হবে ফ্রিজটা সময় করে। তো আজকে আপাতত এরকমভাবে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখলাম। প্রচুর বরফ হয়েছিল, সেটাকে আমি ডিফ্রস্ট করে আর কি বরফটা গলিয়েছি, কারণ এত জিনিসপত্র রয়েছে তো সেগুলো আবার না হলে নষ্ট হয়ে যাবে ফ্রিজটা অফ করলে। তো আমার বলতে পারো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই ফ্রিজ চলে, একবারের জন্য ফ্রিজটা অফ রাখতে পারি না। এক একবার ভাবি যে ফ্রিজের সমস্ত জিনিস শেষ করে তারপর ফ্রিজটা না হয় একদিন অফ করব, কিন্তু ওরকম জিনিসটাই হয় না। এই কিছু শেষ করলাম তো আবার কিছু আনা হয়ে গেল, এই যে ব্যাপারটা চলতেই থাকে আর কি। তো আজকে আলু দিয়ে ঝোল বানাবো, তার জন্য আলুগুলো আমি এইভাবে করে কেটে নিলাম, যেভাবে আর কি খাসির মাংসে আলুটা দেয়। আর আলুটা ধুয়ে আমি বাটির মধ্যে একেবারে রেখে দিলাম। আর পেঁয়াজটা আমি ছালটা ছুলে তারপর ধুয়ে নিয়েছি, তারপর আর কি পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। কারণ পেঁয়াজটা যদি না কেটে ধোয়া হয় তাহলে পেঁয়াজের যে ঝাঁঝ সেটা কিন্তু অনেকটা চলে যায়। তো তার জন্য পেঁয়াজটাকে সবসময় ছালটা ছুলে তারপর আগে ধুয়ে নিয়ে তারপর আর কি কেটে নেওয়ার চেষ্টা করি। আমি প্রথমে ভাবলাম যে চারটে পেঁয়াজ দেব, তারপরে দেখছি না অনেকটা পেঁয়াজ হয়ে যাবে, তাই তিনটে পেঁয়াজ দিয়ে আর কিন্তু দিইনি, আর একটা টমেটো দিলাম। এরপর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি আদা আর রসুনের। এই অল্প করে আর কি আদা রসুন দিয়েছি, কারণ ওই যে বললাম একটু হালকাভাবে আজকে বানাবো, তাই রসুনের পরিমাণটা যত কম দেওয়া যাবে তত কিন্তু চিকেন হালকা হবে। এরপর চলো একটুখানি ম্যারিনেশন করে নিই। আর ম্যারিনেশনের জন্য প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ আর আমি এক্সট্রাভাবে হলুদ অ্যাড করব না। তারপর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে বেশ সুন্দরভাবে চিকেনটা এখন মাখিয়ে নেব। আর চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি সর্ষের তেল অ্যাড করা যেতে পারে। তো আমি যেটাকে অ্যাভয়েড করলাম, কারণ এটা যেহেতু চামড়া সমেত মাংস, তো এটাতে কিন্তু অলরেডি অনেক তেল বেরোবে। তো এরপরে আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এরপর আলুগুলো আমি দিয়ে আগে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। তো প্রথমেই আমি এমনি শুধু আলুটা একটুখানি ঢাকা দিয়ে রেখে বেশ একটু গরম করে নিলাম আর কি। তারপর এটাকে নাড়াচাড়া করে আর এর মধ্যে কিন্তু আমি নুন হলুদটা অ্যাড করব।
তো এতদিন পর্যন্ত অনেক চিকেন রান্না করেছি, আজ আট বছর বিয়ে হওয়া হয়ে গেল, তো চিকেন রান্না প্রচুর হয়েছে, কিন্তু এরকমের চিকেন রান্না আর কি আমি করিনি। মানে এতটা টেস্টি আর এতটা সুন্দর কালার এসেছিল, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর লাল চিকেনের ঝোল না আমি কোনো দিন বানাতে পারিনি, এত চেষ্টা করেছি, কিন্তু সেটা আমার আজকে পূরণ হয়েছে। তো মানুষ বলে না, যত দিন যায় মানুষ শিখতে থাকে, সেটাই আর কি। আমাদের শেখার কিন্তু কোনো শেষ নেই। আমরা যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে যেন আমি আরও শিখছি, আরও শিখছি। তো এদিকে চিকেনটা আমি আলুটা তুলে নিয়েছি, আর তারপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে অর্ধেকটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর তার সাথে দুটো এলাচ, অল্প সামান্য করে গোটা জিরে। এরপর কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর সবথেকে বড় ব্যাপার, এই কড়াইটাই কড়াইটাই এত সুন্দর রান্না হয়, মানে তলাতে ধরেও না কিছুই না, খুব সুন্দর। তো তাই আমার রান্না করতেও বেশ ভালো লাগে। ভালো মন্দ কিছু রান্না হলেই আমি এই বাসনগুলো ইউজ করি। আসলে কি বলো তো, এগুলো ইউজ করা আগে অনেকটা বেশি ছিল, যাই রান্না করতাম এতেই করতাম, কিন্তু এখন ওই যে কাজের দিদি হয়ে যাওয়াতে এটা আর কি অনেকটাই কমে গেছে। আর তারপর আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজটা একটু ভাজা হতেই আদা রসুনের পেস্ট আর টমেটোটা। ব্যাস, এরপর একটুখানি এটা মজতে থাকবে, মানে জাস্ট জলটা একটু কমে কমে আসবে, তার জন্য আমি ফুল ফ্লেমে ঢেকে দিলাম। তারপর আর কি যখন একটুখানি চিকেনের মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তারপর ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটা হবে। এখন কিন্তু আমি একেবারেই ফ্লেমটাকে হাই করব না, কারণ ফ্লেমটা হাই করতে গেলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য ফ্লেমটা কিছুতেই হাই করা যাবে না, জাস্ট মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটাকে কিন্তু করতে হবে। এই যে এরপর একটুখানি যখন ভাজা ভাজা হয়ে গেছে, তারপর একটু চিনি দিয়ে আবারও আমি মিক্সচারটা করে নেব। আমি আগে আগে না তেলের মধ্যে চিনি দিতাম, সবার কাছে শুনতাম তেলে চিনি দিলে নাকি চিকেন লাল হয়, কিন্তু কোথায় যে কিছুই হতো না। তো তারপরে এই যে আলুগুলো আমি এখন অ্যাড করে দিলাম এর মধ্যে। এরপর আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি এটা কষিয়ে নেব। আসল কথা হচ্ছে চিকেন যত বেশি কষাবে তত বেশি চিকেন নিজের জলে আর তেলে রান্নাটা হতে থাকবে, তো তত চিকেনের টেস্টও বেরোয়, সাথে গায়ের থেকে তেলও ছাড়তে থাকে। তো ব্যাস, এরপর সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
চিকেনটা কষাতে কষাতে ছেলে স্কুল থেকে চলে এসেছে, তো ঝটাপট করে ওকে এখন দুটো রুটি বানিয়ে আর কষা চিকেন দিয়ে দিয়ে দেবো। ব্যাস, তারপর চিকেনটার মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব। আজকে যে একটা কাণ্ড ঘটেছে তোমাদেরকে কি বলবো, আমি এই রুটি বানিয়ে চিকেন দিয়ে ওকে দিয়েছি, তারপর একটা কাঁচের জারের মধ্যে ছিল খেজুর গুড়, আর সেই খেজুর গুড়ের জারটি গেল ভেঙে। জানো কি যে আজকে বিভীষিকার অবস্থা আমার হয়েছে তোমাদেরকে কি বলবো। তারপর পায়ের মধ্যে কাঁচ তো ফুরেই গেল, আবারও চিকেনটাও আর কি ফুটতেই থাকলো ফুটতেই থাকলো, কিন্তু ওটা যে খেতে ভালো হবে আমি ভাবিনি। যাই হোক, ভালো হয়েছে এটাই আর কি। তো ছেলেকে এখন বেছে বুছে আর কি পিস দিচ্ছি, কারণ কষার সময় দেখবে সব রকমের পিসগুলো খাওয়া যায় না। যদিও বোনলেস আলাদা করে এনেছে, তো এর মধ্যে কোনো ছিবড়ে জাতীয় পিস নেই, তবু আর কি। আর একটু আলু ভাজা বানিয়েছিলাম সকালেই, তো সেটা দিয়ে আর কি ওকে এখন দিয়ে দিলাম। এদিকে চিকেনটা মোটামুটি কষা হয়েও গেছে, এর মধ্যে আমি এখন জল অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করতে পারলে আরও ভালো হতো, কিন্তু গরম জল আর হলো কোথায়, তার জন্য ঠান্ডা জলই আমি এখন অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই গরম জলটা অ্যাড করতে পারো। এরপর চারটে কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা ধনেপাতা আমি এখন কুচিয়ে দিয়ে দেবো, কারণ এই শীতকালের চিকেন রান্না হবে আর তাতে ধনেপাতা যাবে না, এটা তো হতেই পারে না। যদিও শীত যাব যাব অবস্থা আর কি, এরপর আর শীত নেই, মোটামুটি একটা হাওয়া পড়ে গেছে, গরমের হাওয়া ঠিক না, তবে ওই যে ফাল্গুন মাসে যে হাওয়া দেয় সেটা পড়ে গেছে আর কি। তো এই করতে করতে যেন কবে সে গরম হাওয়া চলে আসবে আর সেই গরম আর কি। যাই হোক, আমাদেরকে এইভাবেই চলতে হবে, গরম আসবে শীত আসবে, এই আর কি সার্কেল ওয়াইজ চলতেই থাকবে। ধনেপাতা দেওয়ার পরে আমি এখন এভারেস্টে চিকেন মশলাটা দিয়ে দিলাম। আমি এতদিন পর্যন্ত সানরাইজে চিকেন মশলাটা ইউজ করেছি, কিন্তু বিশ্বাস করো এই এভারেস্টের চিকেন মশলা এতটা টেস্টি কি বলবো তোমাদেরকে, মানে চিকেনের ঝোলের ক্ষেত্রে একদম পারফেক্ট। আর সানরাইজের যেটা, সেটা কিন্তু কষা চিকেনের জন্য যথেষ্ট ভালো আর কি। তো অল্টারনেটিভলিভাবে এটা ওটা এটা ওটা করে খেতে থাকি, তাহলে বেশ মুখের স্বাদটাও বদলায়। সন্ধ্যের দিক করে গানের ম্যাডাম এসেছিলেন, তো তাই জন্য ম্যাডামের জন্য একটু চা বানালাম। আর ম্যাডামের জন্য চা বানাবো তা আমার জন্য বানাবো না সেটা হয় না, তাই দুজনের জন্যই বানিয়েছি, কারণ ও তো এখনও ফেরেনি, তাই ওকে আজকে একটু লিকার চাই দেবো। প্রতিদিন প্রতিদিন না ওর দুধ চা খাওয়াটা বেশ ভালো না, তো তাই ম্যাডাম এসেছেন সেই সুযোগে আমি আমার জন্য একটুখানি বানিয়ে নিয়েছি।
আমার আবার এটা এমন একটা হয়ে গেছে, যদি আমি না খাচ্ছি তাহলে আমি কোনো কাজ করতে পারছি না, যেন সন্ধ্যের থেকে প্রচুর আলসেমি লাগছে।
এই যে এতক্ষণ ধরে সৃজনকে পড়ালাম, মানে এতগুলো যে দিন যে ওর আর কি অ্যাবসেন্ট হয়েছিল সেটাকে একটুখানি মেকআপ করতে পেরেছি। তো এখন আমি খাবার বাড়বো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাজে মাত্র নটা, খুব একটা বেশি না, তবে ওই যে সকাল সকাল উঠেছি, একটু টায়ার্ড রয়েছি, তো একটু তাড়াতাড়ি চেষ্টা করবো ঘুমিয়ে দেওয়ার আর কি। সাদা ভাত বানালাম, আর তার সাথে তো তোমাদের সাথে শেয়ার করেছি মাংস, তো এখন ওই দিয়ে আর কি খাওয়া হবে। আর চিকেনের ঝোলের কালারটা যে এসেছে আর কি বলবো, একটু গরম করতে বসিয়েছি, তারপরেই নিয়ে আসছি।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এরপরে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন একটুখানি সানলাইটটা ঢেলে রাখছি। সকালে পূজা চলে আসবে, পূজা বলতে আমার যে কাজের দিদি, তো তার জন্যই আমি ভাবলাম সকাল সকাল এই কাজটা সেরে রাখি, নয়তো আবার সকালে উঠে এই কাজটাও করতে হবে। আর আমি তেলের বোতলগুলোকেও আর কি ভিজিয়ে দিলাম আজকে, তো কালকে সকালে তেলের বোতলগুলো ধুয়ে নেব।
খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রের কাজ কমপ্লিট, রান্নাঘর ক্লিন। আর সৃজন বাবু আর ওর বাবা এখন মানে শুয়ে পড়েছে, নিদ্রায় মগ্ন, এখনো নয় যদিও দেরি আছে সেটা। তো এখন আমি শোবো আর কি। আর তোমাদেরকে ভাবলাম এবার গুড নাইট করে দিই। আর আমার সেই আবার আগেকার মতো রাত্রের কাজকর্ম শুরু হয়ে গেছে, মানে এই যে এগুলো সব ভেজানো, এগুলো সব কমপ্লিট। আর আমন্ডও ভিজিয়ে দিয়েছি, বেশ কয়েকদিন ধরে বন্ধ ছিল, একটু চিকেন রয়ে গেছে, কালকে চলে যাবে, অসুবিধা নাই। তো এগুলো এখন মোটামুটিভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অলওয়েজ স্মাইল। তো চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night. আবারও দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।